তুই যে আমার অন্তরে অন্তর, দরদিয়া তুই যে আমার অন্তরে অন্তর। কেন এই বুকেতে ঘর বানাইয়া রে, কেন এই বুকেতে ঘর বানাইয়া নিজেই ভাঙিস ঘর? দরদিয়া তুই যে আমার অন্তরে অন্তর, দরদিয়া তুই যে আমার অন্তরে অন্তর। বনের আগুন দেখে সবাই বন পোড়াইলা রে, বন পোড়াইলা রে। ও তুই জেলে দিলি কি যে আগুন রে, ও তুই জেলে দিলি কি যে আগুন বুকেরই ভিতর। দরদিয়া তুই যে আমার অন্তরে অন্তর, দরদিয়া তুই যে আমার অন্তরের অন্তর। বালু চরে কান্দে নদী মুখ লুকাইয়া রে, মুখ লুকাইয়া রে। বোঝে না কেউ চক্ষু কান্দে জল শুকাইলে রে, জল শুকাইলে রে। তবু কেঁদে কেঁদে তোরে নিয়া রে, তবু কেঁদে কেঁদে তোরে নিয়া বাঁচি জনম ভর। দরদিয়া তুই যে আমার অন্তরে অন্তর, দরদিয়া তুই যে আমার অন্তরে অন্তর। কেন এই বুকেতে ঘর বানাইয়া রে, কেন এই বুকেতে ঘর বানাইয়া নিজেই ভাঙিস ঘর? দরদিয়া তুই যে আমার অন্তরের অন্তর।